এসআইআর এর নোটিশে শ্বশুরের তাম্রপত্রই বড় প্রমাণ হয়ে দাঁড়িয়েছেন সিউড়ির স্বাধীনতা সংগ্রামী মুখার্জির পরিবারে। জানা গেছে, সিউড়ির ১ নম্বর ব্লকের অন্তর্গত করিধ্যা পঞ্চায়েতের সেনপাড়া এলাকায় কল্পনা মুখার্জি সহ তার স্বামী ২০০২ সালে ভোটার তালিকায় নাম নেই। এর ফলে কল্পনা মুখার্জি সহ তার দুই ছেলে এবং এক মেয়ের হিয়ারিং এ নোটিশ যায় তাদের বাড়িতে। ইতিমধ্যেই কল্পনা মুখার্জির স্বামী অনেকদিন আগেই কর্মরত অবস্থায় মৃত হয়। এর ফলে এই এসআইআর এর নোটিশে দুশ্চিন্তায় পড়েছেন তার পরিবার প্রমাণ জোগাড় দিতে। অপরদিকে এই কল্পনা মুখার্জি শ্বশুরমশাই ছিলেন স্কুল শিক্ষকের পাশাপাশি একজন স্বাধীনতা সংগ্রামী। নাম ছিলেন জীবনানন্দ মুখোপাধ্যায়। তিনি ১৯৭২ সালে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর হাত দিয়ে স্বাধীনতা সংগ্রামী তাম্রপত্র পুরস্কার পান। কিন্তু এত পুরনো স্বাধীনতা সংগ্রামী পরিবারের নাম্বার ২০০২ সালে তালিকায় অবাক কাণ্ড। এই স্বাধীনতা সংগ্রামী পরিবার তাই আজ তাদের হিয়ারিং এ নোটিশের ডেট দেওয়া হয়। ব্লকে উপস্থিত থেকে সমস্ত স্থায়ী ডকুমেন্টস দেখানোর তবে কল্পনা মুখার্জি তিনি আর তার দুই ছেলে এবং মেয়েকে নিয়ে সিউড়ির ১ নম্বর ব্লকের সমস্ত প্রমাণপত্রের পাশাপাশি তার শ্বশুরমশাই পাওয়া তাম্রপত্র পাওয়া উপহারটিও ও আজ বড় প্রমাণ হয়ে দাঁড়িয়েছেন এসআইআর এর হিয়ারিং এর রুমে পৌঁছানোর আগে সেই সকল তার স্বামীর কর্মরত অবস্থায় কাগজপত্র পাশাপাশি তার শ্বশুরমশাই স্বাধীনতা সংগ্রামী পাশাপাশি তৎকালীন ইন্দিরা গান্ধীর হাত দিয়ে পাওয়া তাম্রলিপ্ত পত্রটি বড় প্রমাণ হয়ে এখন দাঁড়িয়েছে ভারতীয় নাগরিক প্রমাণ করতে। এদিকে ব্লকে হিয়ারিং এর উপস্থিত থেকে কল্পনা মুখার্জি জানান, তাদের ২০০২ সালে ভোটার তালিকার নাম না থাকার জন্যই তাদের বাড়িতে হিয়ারিং নোটিশ যায়। সেই নোটিশ মতন আজ তারা ব্লকে উপস্থিত হয়েছে। তুমি বলেন দুই ছেলে এক মেয়ে এবং তিনি মোট চারজন উপস্থিত হয়েছেন। আজকে প্রমাণ হিসেবে নিয়ে এসেছেন তার স্বামীর কর্মরত কাগজপত্র সরকারি, আর বড় প্রমাণ হিসেবে তার শ্বশুরমশাই তাম্রপত্র পেয়েছিলেন, সেটাও নিয়ে এসেছেন ভারতের নাগরিক প্রমাণ দিতে। সেই ১৯৭২ সালের পাওয়া তাম্রপত্র উপহারটি এখন বড় প্রমাণ হয়ে দাঁড়িয়েছেন এই করিক্ষা পঞ্চায়েতের স্বাধীনতা সংগ্রামী জীবনানন্দ মুখার্জি পরিবারের।
আজকে ১ নম্বর ব্লক অফিসে এসেছি প্রমাণ হিসাবে। আমরা চারজন এসেছি, মা, দাদা, আমি আর বোন। তো আমার নাম শুভজিৎ মুখার্জি, মায়ের নাম কল্পনা মুখার্জি, দাদার নাম অরিজিৎ মুখার্জি, বোনের নাম প্রিয়াঙ্কা মুখার্জি।
কিসের জন্য ডাকা?
ডাকা হয়েছে ২০০২ সালে বাবার ভোটার লিস্টের নামটা খুঁজে পাইনি, ওই কারণে আজকে হিয়ারিংয়ে ডাকা হয়েছে।
প্রমাণ হিসেবে?
প্রমাণ হিসাবে মাধ্যমিকের সার্টিফিকেট, তারপর আধার, প্যান ডকুমেন্টস সবই নিয়ে এসেছি। আর আমার দাদু স্বাধীনতা সংগ্রামী ছিল। ১৯৭২ সালে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর হাত থেকে একটা অ্যাওয়ার্ড পেয়েছিল, তাম্রপত্র, সেটা নিয়ে এসেছি।
এটা কত সালে?
১৯৭২।
কি নাম ছিল দাদু?
দাদু নাম ছিল জীবনানন্দ মুখোপাধ্যায়।
কি করতেন না দাদু, কি শুনেছেন?
দাদু দেশের হয়ে লড়াই করেছে, স্বাধীনতা সংগ্রামী ছিল।
স্বাধীনতা সংগ্রামী।
আপনাদের সাথে
না, এখনো ডাকেনি হিয়ারিংয়ে, ডাকবে এবার।
হ্যাঁ, কি এই প্রমাণপত্রটা দেখাবে যেটা আজকের
হ্যাঁ, অবশ্যই দেখাবো। আশা করছি এটা অনেকটাই গুরুত্ব হবে। আর বাবা তো সার্ভিসম্যান ছিল, সেটা ক্ষেত্রে সার্ভিস বুকও নিয়ে এসেছি।
তো একজন স্বাধীনতা সংগ্রামী পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে যে ডাকা হলো বা নাম পাওয়া গেল না, এটাকে কিভাবে দেখছেন?
সেটাই তো খুঁজে পাচ্ছি না কেন নামটা পাওয়া গেল না।
এটা কি আপনাদের হ্যারাসমেন্ট বলে মনে হয়?
হ্যারাসমেন্ট, অবশ্যই হ্যারাসমেন্ট করছে।
কি নাম আপনার?
আমার নাম শুভজিৎ মুখার্জি।
আপনি কে হন ওনার?
আমি ওনার নাতি আমি।
সিউড়ি থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।